আলাইকুম, আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজেও একজন কবিরাজ। দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে। যাদের লাইসেন্স নাই, সার্টিফিকেট নাই, শিক্ষার যোগ্যতা নাই, তারাও বর্তমানে এখন কবিরাজি করে। এই হিসাবে আমি বিনত অনুরোধ করব, যারা আমাকে দিয়ে কাজগুলি করবেন তারা আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমার নাম্বারটি বলে দিচ্ছি, imo number zero one eight four five eight seven five six double eight. WhatsApp নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. সরাসরি ভিডিও কলে হোয়াটসঅ্যাপের মধ্যে দেখে নেবেন কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমার কিছু নাম ভিডিও ফেসবুকে তাদের নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে, এই ধরনের প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি যে সকল সমস্যা চিকিৎসা করি, প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসার অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, এই ধরনের কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি শো করে থাকি। আমার নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight. এটা ইমো নাম্বার, সরাসরি বুথে ভিডিও কলে ফোন দিয়ে কথা বলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে কথা বলবেন। অনেকের বান মারে, অনেকের জিনে ধরে, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের ব্যবসা বাণিজ্য লুসকান, অনেকের পারিবারিক সমস্যা, জিনভূতের আসর, লটারির সমস্যা, বিদেশের সমস্যা, এই কাজগুলি করে থাকি একশো ভাগ গ্যারান্টি সহ। আমার নাম্বারটি আবার বলেছি, zero one eight four five eight seven five six double eight. WhatsApp নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. আমি একটি কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন জায়গাতে প্রতারিত হয়েছেন তাদের কাছে বিনত অনুরোধ করব, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাকে দিয়ে কাজ করবেন। একশো ভাগ গ্যারান্টি সহ কাজ করে থাকি। আমার ঠিকানা হলো চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি। আরেকটা ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। ভিডিও কলে দেখে নেবেন। আর ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমার ভিডিওগুলি কেটে অনেকে ফেসবুকে তাদের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করে, এই ধরনের প্রতারক থেকে বেঁচে থাকবেন। আসসালামু আলাইকুম।